আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে আক্রান মৌজায় ২.৫ শতাংশ একটি জায়গা আছে, একদম রাস্তার সাথে জায়গা। এই যে এইখান দিয়ে ৮ ফিট রাস্তা বার করা, সামনে হচ্ছে মেন রাস্তা। এই যে জায়গাটি ২.৫ শতাংশ জায়গা। এই যে সুন্দর জায়গায় জায়গাটি আছে, বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য উপযুক্ত একটি জায়গা, একদম রাস্তার সাথেই, গাড়ি নিয়ে সরাসরি ঢুকতে পারবেন জায়গায়। এই যে এই হচ্ছে জায়গার রাস্তা, ওই সামনে দেখতে পাচ্ছেন মেন রাস্তা। মেন রাস্তা থেকে এসে এইখান দিয়ে রাস্তা, আর এই যে এখানে হলো জমি, একদম রাস্তার সাথেই জমিটি দেখতেই পাচ্ছেন। এই যে আর এখান দিয়ে ৮ ফিট রাস্তা বার করা, এই যে এখানে ৮ ফিট রাস্তা বার করা, আর সামনে মেন রাস্তা দেখতেই পাচ্ছেন। আর ওই যে সামনে যে দুজন বসে আছে ওইটাই হচ্ছে জায়গা মোটরসাইকেলে। আক্রান মৌজায় জায়গা, যারা আক্রান জায়গা খুঁজতেছেন, ছোট জমি ২.৫ শতাংশ বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা। তো আসেন দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, ইনশাআল্লাহ জায়গা ভালো লাগবে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, বাড়ি করার জন্য উপযুক্ত একটি জায়গা। জায়গার শতাংশ হচ্ছে 14.5 লাখ টাকা শতাংশ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তা আসেন দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এর বাইরে আরো অনেক জমি আছে আক্রান মৌজায় বা আশেপাশে যে অনেক জায়গা আছে, যাতে লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা, আক্রান মৌজায় জায়গা।